একটা সময়ের পর মানুষ জীবনের খাতা খুলে বসবেই। হিসেব নিকেশ করতে গিয়ে দেখবে সম্পর্কের সমীকরণগুলো কি অবিশ্বাস্যভাবে বদলে গেছে। বাবা মায়ের কাছে যে ছেলেটা খুব আদরের ছিল, সেই ছেলেটাও একদিন বেকার তকমা পেয়ে যাবে। বেকার ছেলেটাও একসময় আবিষ্কার করে ফেলবে এই পৃথিবীতে সে ভীষণ রকমের একা। দুজন ছেলের মধ্যে বাবা মাও কত সহজেই তফাৎ করে ফেলবে তুমি বুঝতেই পারবে না। রোজগারের ছেলেটাকে বাবা মা যতটা সহজে আপন করে নেবে, চাকরি না পাওয়া বা কম রোজগার করা বা বেকার ছেলেটা বাবা মায়ের কাছে মূল্যহীন হয়ে যাবে। আবার একসময়ের সেরা প্রেমিকের আখ্যা পাওয়া পুরুষটি ভালো চাকরি পেল না বলে অযোগ্য বলে প্রমাণিত হবে, অথচ কি নিবিড় প্রেমে ভরা ছিল একদিন। কিংবা ওই মেয়েটা দেখতে অসুন্দর বলে কিছুতেই যার বিয়ে দিতে পারছে না, বাবা মায়ের কাছে অতি আদরের কন্যাটিও হয়ে ওঠে আস্ত একটা বোঝা। একটা সময়ের পর বাবা মাও আর আপন থাকে না। কি অদ্ভুত এই জীবন! আমরা ভাবি এক, হয় আর এক। জীবন পাটিগণিতের মতো সহজ সরল অঙ্ক নয়, যেখানে 9 আর 6-এর যোগফলে 15 দাঁড়াবে। জীবনের অঙ্কটা একটু জটিল, কত সহজেই সব কিছু 9-6 হয়ে যায়। সহজ অঙ্কটাই পরে একদিন পিথাগোরাসের উপপাদ্য হয়ে দাঁড়ায়। সম্পর্কের সমীকরণ বদলে গিয়ে উপলব্ধি হবে এ জীবনে কেউ কারো নয়, কেউ আপন নয়। তাই সময় থাকতে থাকতে এই পৃথিবীতে নিজেকে দামি করতে হয়। নিজের দাম না রাখলে কে মূল্য দেবে? রোজগার না থাকলে তুমি উচ্ছিষ্টের থেকেও অধম। আজকাল রূপ, যোগ্যতা, অর্থ দিয়ে বিচার চলে মানুষের। তোমার দাম কতটা সেটা বিচার হবে তুমি কি করো তার উপর। তোমার ডেজিগনেশন যত নিচে, তোমার মূল্যও তত নিচে। সংসারে উদয়াস্ত পরিশ্রম করেও নিজেকে ঢেলে বেড়ে দিয়েও যদি তোমার রোজগার না থাকলে তুমি বিগ জিরো। আর তুমি যদি বাড়ির বউ হও, তোমার ইনকাম যদি না থাকে, তোমাকে শুনতেই হবে বাড়িতে সারাদিন শুয়ে বসে থেকে করোটা কি? একটা সময় এসে দেখবে জীবনের হিসেব কিছুতেই আর মিলছে না। নিজেকে দোষ দেবে শুধু, সব কিছু ভুল বলে প্রমাণিত হবে। মনে মনে বলবে জীবনে কী বা পেলাম। এটাই যদি জীবন হয়, জানবে এই নিয়মের পরিবর্তন প্রয়োজন, আর সে পরিবর্তনটা করতে পারবে তুমি নিজেই। প্রথম থেকেই নিজেকে মূল্য দাও, নিজেকে দামি করো, নিজেকে প্রতিষ্ঠিত করো। নিজের যোগ্যতা তৈরি করে ফেলতে পারলেই দেখবে এই পৃথিবী তখন তোমার সাথে আছে। তা না হলে কেউ নেই, তুমি একা। মনে রেখো, নিজেকে প্রতিষ্ঠিত করতেই হবে, নিজেকে মূল্যবান করতেই হবে। তোমার মূল্যটা যদি তুমি নিজে না কমাও, জানবে তোমার মূল্য কেউ কমাতে পারবে না।
কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি মধুমিতা। ধন্যবাদ।